বগুড়ায় জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার বিদায়ী সংবর্ধনা ও নবাগত কর্মকর্তাকে বরণ। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাহেদ হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। বগুড়া জেলার প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে পদোন্নতিপ্রাপ্ত বিদায়ী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমানকে বিদায়ী সংবর্ধনা এবং নবাগত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাজী মোহাম্মদ আশরাফুল আলমকে বরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার হোটেল লাভিলায় আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ডাক্তার আনন্দ কুমার অধিকারী। অনুষ্ঠানে বক্তারা বলেন, দায়িত্বকালীন সময়ে ডাক্তার আনিসুর রহমান জেলা ভেটেরিনারি হাসপাতাল সংস্কার, পশু শুমারি, প্রাণী সম্পদ ভবন নির্মাণ, খামার সম্প্রসারণ ও রোগ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সম্প্রতি তিনি প্রকল্প পরিচালক পদে পদোন্নতি পেয়ে ঢাকায় পদায়িত হয়েছেন। অনুষ্ঠানে বিদায়ী কর্মকর্তাকে ফুলের শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়। আবেগঘন পরিবেশে ডাক্তার আনিসুর রহমান সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং নতুন দায়িত্বে সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করার অঙ্গীকার করেন।
এক্সপানশন এটা করার চেষ্টা আমি শতভাগ করে গেছি। ভাবে জড়িত যেটা কথা এসছে বিভিন্ন শ্রেণীর স্টেক হোল্ডার, এনজিও কার্য, যারা এনজিও কর্মকর্তাবৃন্দ, এনজিও কার্যক্রম, প্রাইভেট, অন্যান্য প্রাইভেট প্রতিষ্ঠান যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করে, সর্বোপরি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং জেলা পর্যায়ে সমস্ত কর্মকর্তার সাথে সমন্বয় করে কাজ করার চেষ্টা করেছি এবং সেটা আপনারা বলেছেন। আমার প্রত্যাশা আমি রাখি আপনার কাছ থেকে, আপনি প্রত্যাশা করবেন, আমি করি যে আপনি প্রাণী সম্পদকে আমি যে জায়গায় এনেছি আপনি তার চেয়ে বেটার করবেন। আমি প্রাণী সম্পদ শুমারিটা করেছি, বাংলাদেশে কেউ করেনি, আমি করেছি। আমার উপজেলা প্রাণী সম্পদ অফিসাররা, আমার উপজেলা প্রাণী সম্পদ অফিসারদের ছত্রছায়ায় কাজটা হয়েছে, লিগাল একটা।
আমি মনে করি যে আমরা যে স্যারদের সাথে দীর্ঘ সময় বিভিন্নভাবে কাজ করেছি, তাদের সান্নিধ্যে থেকেছি, এই চলার পথে অনেক সময় অনেক ভুল ত্রুটি থেকে থাকে, সেই জায়গাতে একটু ক্ষমা চাওয়ার এই সুযোগটাই হচ্ছে বিদায়ী প্রোগ্রাম।
একই অনুষ্ঠানে নবাগত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাজী আশরাফুল আলম দায়িত্বভার গ্রহণ করেন এবং জেলার প্রাণী সম্পদ উন্নয়নে আন্তরিকভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। ফুলের শুভেচ্ছা, ক্রেস্ট প্রদান ও শুভকামনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পন্ন হয়।